আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ছাদ বাগানে আদা রোপণ করেছিলাম ক্যারেটে। গত বছর আমি কিন্তু বস্তাতে রোপণ করেছিলাম, তো এবার ট্রাই করেছি ক্যারেটে আলাদাভাবে। এবার অবশ্য সিজন এখনো শুরু হয় নাই, মধ্য সিজন আমি রোপণ করেছি, যার কারণে কিন্তু আদা গাছের বৃদ্ধি ভালো হয়নি। তারপরে যা হয়েছে আমি এখন চেক করে দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে ছাদ বাগানে অসিজনে কি আদা চাষ করা যায় কিনা সেটা। তো দেখুন, এই যে ক্যারেটটা কিন্তু মোটামুটি এই যে দেখুন গাছ কিন্তু পুরনো হয়ে গিয়েছে, এখন এটা উত্তোলন করার সময় হয়েছে, কারণ এই গাছ কিন্তু আর বৃদ্ধি হবে না এবং সুস্থভাবে বেড়ে উঠবে না। এখন যেটুকু আদা হয়েছে এতটুকু উঠে ফেলা উচিত আমাদের। তো আপনারা কারা কারা ছাদ বাগানে আদা চাষ করেছেন আগে কমেন্ট করে যাবেন, তারপরে দেখবেন। আমি অনেকেই দেখেছি যে এই আদা চাষ করেছে এই সিজনে। মাশাআল্লাহ, এই যে দেখুন কত সুন্দর একটা টুকরা হয়েছে প্রথমেই, মাশাআল্লাহ। আসলে ছাদ বাগানে যাই রোপণ করুন, যখন ফলন আসে তখন কিন্তু আপনার এই যে দেখুন এই টুকরাটা কিন্তু অনেক বড় হয়েছে। দেখুন দর্শক, এই আদা আপনার যে ক্যারেটটা, এটার বয়স কিন্তু 3 মাসের মতো হবে বা এর বেশি হবে না, কারণ অনেকে আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে কতটুকু আদা হয়েছে। ও মাশাআল্লাহ, ভিতরে রয়েছে। আপনারা যারা পারিবারিকভাবে যাদের ছাদ বাগান অথবা এই উঠোন বাগান রয়েছে, তারা অবশ্যই এরকম কিছু আদা ক্যারেটে রোপণ করতে পারেন অথবা উঠোনে রোপণ করে দিতে পারেন, কারণ সারা বছর আপনার চাহিদা কিন্তু মিটে যাবে। মাত্র 100 থেকে 200 গ্রাম আদা যদি আপনি রোপণ করেন তাহলে দেখবেন, যদি উঠোন বাগানে রোপণ করেন তাহলে তার কথাই নেই, 200 গ্রাম আদা যদি রোপণ করেন আপনি সেখান থেকে 4 থেকে 5 কেজি আদা পেতে পারেন যদি সুন্দরভাবে রোপণ করেন তাহলে। কারণ আদা গাছে বেশি পরিচর্যার দরকার হয় না। ও মাশাআল্লাহ, দেখুন এই টুকরাটা কত বড় হয়েছে একটু দেখুন। এই যে দেখুন, এটাতেই প্রায় 200 গ্রাম 100 গ্রামের উপরে হবে। তো আর নেই, আমি এখন দেখি সব মিলিয়ে কতটুকু হয়েছে। স্কিপ করেন। এগুলো এখন আমি ধুতে নিয়ে যাব, আগে ধুইয়ে ফেলি, তারপর দেখা যাক কতটুকু আসে। আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। দর্শক, এখানে আমি ধুবো এই যে পানি দিয়ে, তারপর আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি, কারণ পরিষ্কার করে দেখালে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, তাই না? আগে একটু ভেঙে নিই। কাঁচা আদার সেন্ট কিন্তু অনেক সুন্দর, তাই না? আপনারা যারা আদা চাষ করেন তখন দেখবেন যে এখানে গাছের উপরে শুধু হাত বুলালেও অনেক সুন্দর আদার ঘ্রাণ চলে আসে। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে, তাই না? আর যে সুন্দর স্মেল আসতেছে, এর জন্য আমার আদা চাষ করতে ভালো লাগে, যে আদা গাছ থেকে খুব সুন্দর একটা স্মেল চলে আসে।
দর্শক, এই যে দেখুন ধোয়া শেষ, আবার ক্লিন করা শেষ। এখানে প্রায় 600 থেকে 700 গ্রাম আদা হবে। তো একটা ক্যারেটে আমি 600 থেকে 700 গ্রাম আদা পেয়েছি সিজন ছাড়া। এই যে দেখুন পরিমাণটা একটু দেখুন আপনারা, তো অনেক ফ্রেশ লাগতেছে। তো আপনারা সিজন ছাড়া চাষ করতে পারেন, তবে পরিমাণটা একটু, ফলনটা একটু কম পাবেন। আর সিজনের সময় যখন আমি নতুন করে চাষ শুরু করবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে কতটুকু আদা রোপণ করতেছি, কিভাবে রোপণ করতেছি এবং ফলন কতটুকু পেয়েছি। তো অবশ্যই আপনার ছাদ বাগানে অথবা বাগানে আপনারা আদা চাষ করবেন, কারণ এটা লাভজনক একটি চাষাবাদ, চাষের পণ্য। প্রায় সকলেই চাষ করেন আদা। তো একেবারে সহজ চাষ পদ্ধতি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেওয়ার আমন্ত্রণ রইল। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।